আজকে একটা রান্না করব, সে রান্নাটা হচ্ছে ফুলকপি দিয়ে গোবিন্দভোগের চাল আর কিশমিশ দিয়ে একটা নিরামিষ তরকারি। তো আমার সাথে এই রান্নাটাতে চোখ রাখো। এই রান্নাটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, মানে শেখার থেকেও বড় বলবো যে এটা আমি খেয়েছি বাড়ার সাথে যখন আমি থাকতাম তখন, আর তখন মা রান্না করতো, তো ওই সময় বিভিন্ন ধরনের রান্না আমাকে করে খাইয়েছে। তার মধ্যে এটা আমার খুব ভালো লাগতো। এটাকে আমি নিরামিষ মুড়িঘণ্ট বলি, মানে শুধু মাছের মাথাটা পড়ে না, সেই জায়গাটা রিপ্লেস করে ফুলকপি। সেটা তোমরা ট্রাই করতে পারো আর ভালো লাগবে খেতে। তো আমার সাথে দেখতে থাকো।
রান্না করার জন্য নিয়ে নিয়েছি ফুলকপি, আলু, কাজু কিশমিশ, আর ফোড়ন দেবো হচ্ছে একটু গরম মশলা। যেটা অবশ্যম্ভাবী সেটা হচ্ছে গোবিন্দভোগের চাল, সেটা থাকতেই হবে।
প্রথমে কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর ফোড়ন হিসেবে এর মধ্যে দিয়ে দেবে তোমার গোটা গরম মশলা। আমি দিয়েছি একটু গোটা এলাচ, দারচিনি আর একটা দুটো তোমার লবঙ্গ, তিনটে এলাচ মতন আমি দিয়েছিলাম। আর সাথে অবশ্যই দিতে ভুলবে না যেটা, সেটা হচ্ছে তেজপাতা। এটা খেতে কিন্তু বেশ ভালো, মানে ফুলকপির যে স্মেলটা সেটাও ভালো লাগে, আর গোবিন্দভোগ চালের যে একটা নিজস্ব গন্ধ আছে সেটাও ভালো লাগে। তার সাথে যখন ঘি আর গরম মশলা কিশমিশ আর কাজু দেওয়া হয় তারও একটা কিন্তু নিজস্ব ফ্লেভার আছে। তো সব মিলিয়ে কিন্তু প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসেরই নিজের নিজের একটা গন্ধ আছে। তো সেইগুলো সব মিলেমিশে এটা খেতে এক্স্যাক্টলি মুড়িঘণ্টার মতোই লাগে আমার। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে, একবার ট্রাই করো। আর একবার অত মিষ্টি মিষ্টি হয় ডিশটা, কারোর যদি মনে হয় যে বেশি একটু ঝাল করবে, একটু লঙ্কা বেশি দেবে। আমি লঙ্কা একটাই লঙ্কা দিয়েছি চিড়ে, তোমাদের যদি একটু ঝাল বেশি খাও সেক্ষেত্রে একটু ঝাল দেবে। আমি এখানে একটু চিনি দিয়েছি আর ঝালটা কম দিয়েছি। তো আমার বাড়িতে আবার আমরা একদমই বাঙাল বাড়ি, তো সেক্ষেত্রে আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার চলটা খুব কম, কিন্তু একটু অন্যরকম করেই আজকে করেছি রান্নাটা। আরেকটা কথা কি বলবো, আজকে আমি ভিডিও এডিটিং এই প্রথম আইফোন ছাড়া করছি ইনশট অ্যাপে, স্যামসাং ফোনে। স্যামসাংয়ের A3 সিরিজের যে ফোনগুলো সেগুলো কিন্তু ভীষণই ভালো, তোমরাও কিন্তু এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারো, ইনশট অ্যাপ দিয়েও ভিডিও করতে পারো। দেখো গরম মশলা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম একটু আলু। আলুগুলো বেশ ভাজবো, ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু বেশি বড় করে কাটবে না, ছোটো ছোটো করে কাটবে। ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি দেবে। বেশ ভালো করে ভেজে নিতে নিতে যখন ভেজে নেবে তারপর ধীরে ধীরে মশলাগুলোকে অ্যাড করবে। কী কী মশলা আমি ভিডিও চলার সাথে সাথে বলতে থাকছি।
তো শীতের দুপুরে এখন তো নানান ধরনের সবজি, পালং শাক খেতে যেরকম আমার খুব ভালো লাগে, তো পালং শাক দিয়ে পালং পনির, এছাড়াও পালং শাকের আরও অনেক ধরনের রেসিপি হয়। নর্মাল পালং শাকের যে আমাদের ভাজা বা তরকারি, একটু বড়ি দিয়ে, একটু শিম দিয়ে বা একটু বেগুন দিয়ে খুব ভালো লাগে। আর ফুলকপি তো দারুণ একটা জিনিস, সবজি, এটা শীতকালে পাওয়া যায়। এখনও সবজির দাম খুব একটা কমেনি। আর একটা শীতকালীন সবজি হচ্ছে এটা পেঁয়াজ কলি। তো তোমাদের কোনটা ভালো লাগে? আমার যেরকম ভালো লাগে ফুলকপি, ভালো লাগে গাজর, আর তোমার পেঁয়াজ কলিও আমার বেশ ভালো লাগে। শিম দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে খেতে। বেগুনের পোড়া বা বেগুন ভর্তা, সারা বছর তো বিচিওয়ালা বেগুন খাই, এই সময় একটু বিচি কম বেগুন পাওয়া যায়, গলাটাও কম চুলকায়। এইটা আমাদের ব্রেকফাস্টে একটা কিন্তু খুব মানে কমন আইটেম, যে বেগুন পোড়ার সাথে রুটি। দেখো দিলাম 1 চামচ হলুদ, তার সাথে দিলাম একটু নুন। ফুলকপি আর আলু যখন ভাজা হচ্ছে তার সাথে দিয়ে দেবো একটু হলুদ আর একটু নুন। তারপরে একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবে। আর মশলার মধ্যে আমি দিয়েছি শুধুমাত্র 1 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়োও দিইনি, আর তোমার কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি। আর একটু থেতো করে রাখা আদা, আদাটা কিন্তু অবশ্যই দেবে। তো যারা আমরা চাকরি করি না, বাড়ির কাজকর্ম করি বা বাড়িতে থাকি, আমি যে খুব গৃহিণী বা বাড়ির কাজ করি সারাদিন তা নয়, কিন্তু আমার রান্না করতে ভালো লাগে। যখনই সময় পাই তখনই একটু টুকটাক রান্না করি, সেটা করতেও আমার ভালো লাগে। আমার মেয়ে, আমার মা, ওদের সবার জন্য ছোটো ছোটো করে একটু করে যাই পারি সেটা করি। তোমরাও করবে। রান্নাটা একটা মানে ভালোবাসার জিনিস, তো এই জিনিসটাকে ভালোবেসে করলে বেশ সময় হয়ে যায়। আর একটা বেশ কী বলবো, শিল্পী, মানে তুমি যদি শিল্পী হও, মানে তোমার ওই জিনিসটাকে তুমি ফুটিয়ে তুলতে পারো, ক্রিয়েটিভিটি। আমার তো রান্না করাটাকে একটা ক্রিয়েটিভ কাজ লাগে। এসব শুনলেই আমি খুব বকা খাবো, কারণ ডেইলি যারা হাত পুড়িয়ে রান্না করে তারা বলবে হ্যাঁ তুই এসে আমাদের শিল্প তৈরি করে যা। তো যাই হোক, দেখো কাছ থেকে দেখাচ্ছি। জিরের গুঁড়ো দিয়েছি, আদা দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, গরম মশলা, তেজপাতা আর আলু আর ফুলকপি সব কিছু মিশিয়ে ভালো করে ফ্রাই করছি। এই ফ্রাইটাই আসল, ভালো করে নাড়তে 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 ভাজা ভাজা হবে। এবার একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। আমি আবার রান্নায় চিনি দিই না, কিন্তু এই রান্নাটাতে চিনি দিতে হবে। এখন তো কালারের জন্য আবার কেউ চিনিও দেয় না, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু আমার জন্য কেন মনে হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ক্ষতিকারক।
শীতকালে তোমাদের কোথায় কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। যেরকম আমি আবার পুরী যাচ্ছি এবার কিছুদিনের জন্য। পুরী যখন আমার মেয়ে খুব ছোটো ছিল তখন গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। এইবার দিচ্ছি হচ্ছে ভিজিয়ে রাখা গোবিন্দভোগের চালটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালটাও কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে। আর ফ্লেমটা না মিডিয়াম টু লো রাখবে। আমি কখনোই খুব হাই ফ্লেমে কোনো কিছু ভাজি না, তাতে একটা পুড়ে যাওয়ার চান্স থাকে বা কড়াইয়ের তলাটায় যে লেগে যায় না সেটা হয়ে যায়। তারপরে অল্প জল দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নামিয়ে দেবে। নামিয়ে দিলেই হয়ে যাবে এরকমভাবে আমাদের নিরামিষ মুড়িঘণ্ট। দেখো কালারটা কি সুন্দর এসছে না দেখতে। চলো আজকের জন্য এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত সবাইকে গুড বাই, খুব ভালো থেকো।